এক ছিল ছোট্ট টুনটুনি পাখি, নাম তার টুনি। ভোরের নরম আলায় ডানাগুলো ঝাপটাতে ঝাপটাতে সে উড়ে বেড়াত আকাশের ওপরে। একদিন টুনি দেখল আকাশের এক কোণে রংধনুটা যেন দুঃখী, তার রঙগুলো একে একে মিলিয়ে গেছে। টুনি নরম গলায় বলল, ওহে রংধনু, তুমি কাঁদছ কেন? রংধনু ফিসফিস করে বলল, আমার রঙগুলো সব ঝরিয়ে গেছে, আমি তো ফ্যাকাশে হয়ে গেছি টুনি। শুনেই টুনি আর দেরি করল না, ছোট্ট ডানা মেলে উড়ে গেল জঙ্গলের ভিতর। গোলাপ বাগান থেকে তুলে আনল লাল রং, নদীর গভীর নীল থেকে নিয়ে এলো নীল রং, রোদ্দুরের কোল থেকে নিয়ে এলো হলুদ, পাতার ফাঁক থেকে জোগাড় করল সবুজ। সব রং একসাথে ডানায় জড়িয়ে টুনি ফিরে গেল আকাশে, আর আস্তে আস্তে রংধনুর গায়ে সাজিয়ে দিল সব রং। হঠাৎ আকাশটা ঝলমল করে উঠল। রংধনু আবার আগের মতো সাত রঙে হেসে উঠল। রংধনু বলল, টুনি, তুমি না হলে আজ আমি রং পেতাম না। ধন্যবাদ ছোট্ট বন্ধু। টুনিও হাসল, ডানাগুলো ঝাপটাতে ঝাপটাতে বলে উঠল, আমি ছোট বলে কি হয়েছে, ভালোবাসা থাকলেই যে সব কিছু করা যায়। এভাবেই টুনটুনি আর রংধনুর বন্ধুত্ব জমে রইল আকাশ ভরিয়ে।